আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তিনশো ষাটটি পদে বিমান বাহিনীতে বেসামরিক পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকে বেসামরিক দেখে ভয় পেতে পারেন যে এটা আবার বেসরকারি নাকি। এটা কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে সব কিছু ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু আবেদন করার জন্য আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। যেহেতু এখানে টোটাল তিনশো ষাটটি পদ আছে, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা প্রত্যেকে আবেদন করার চেষ্টা করবেন। মূল ভিডিও আলোচনা করার পর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি এবং যারা এই ভিডিওটা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলে আসলাম মূল যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটিতে। এটি মূলত চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। সো এখানে কি কি পদ আছে এটা আমরা এখন দেখে নেব। তো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতে পাচ্ছেন আয়া নেওয়া হবে একজন, এখানে এসএসসি পাস হতে হবে, পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে পঞ্চাশ জন, জেএসসি পাস হলেই আবেদন করা যাবে। এরপর ওয়াচম্যান নেওয়া হবে পাঁচজন, এসএসসি পাস হলেই আবেদন করা যাবে। এরপর সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, জেএসসি পাস সহ আপনার এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর মালি নেওয়া হবে বারো জন, জেএসসি পাস সহ এক বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ওয়াটার ক্যারিয়ার নেওয়া হবে চারজন, জেএসসি পাস হলে আবেদন করা যাবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এরপর ওয়াশার আপ নেওয়া হবে বারো জন, এখানে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এরপর মেস ওয়েটার নেওয়া হবে বারো জন, এখানে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এরপর কুক নেওয়া হবে, যেটাকে বাবুর্চি বলে থাকি, ছেচল্লিশ জন, জেএসসি পাস সহ আপনার এক বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর লস্কর ওয়ার্ড বয় নেওয়া হবে একজন, এসএসসি পাস হলে আবেদন করা যাবে। লস্কর অ্যান্টিমেলার নেওয়া হবে দুইজন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। লস্কর ওয়্যার ফাইটার নেওয়া হবে একজন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। লস্কর পোর্টস মার্কার নেওয়া হবে দুইজন, এসএসসি পরীক্ষা হলে আবেদন করা যাবে। লস্কর বার্ড শুটার নেওয়া হবে একজন, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার নেওয়া হবে নয়জন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। লস্কর এয়ারক্রাফট নেওয়া হবে একজন, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। লস্কর নেওয়া হবে সাতাশ জন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক নেওয়া হবে পাঁচজন, এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। দায়ী নেওয়া হবে একজন, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ড্রেসম্যান পেইন্টার নেওয়া হবে দুইজন, এসএসসি হলে আবেদন করা যাবে, অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ড্রেসম্যান কার্পেন্টার নেওয়া হবে দুইজন, এসএসসি সহ এক বছর অভিজ্ঞতা। ড্রেসম্যান মেকার ওয়ার্কার নেওয়া হবে এসএসসি পাস সহ এক বছর অভিজ্ঞতা। ড্রেসম্যান গ্রাউন্ড সিগন্যালার নেওয়া হবে পাঁচজন, এসএসসি সহ আপনার সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর ড্রেসম্যান র্যাডার মেকানিক নেওয়া হবে দুইজন, এসএসসি পাস সহ এক বছরের রেডিও বা টিভি ইলেকট্রনিক ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। ড্রেসম্যান ইলেকট্রোম্যান মেকানিক নেওয়া হবে দুইজন, এখানে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছরের ইলেকট্রিক্যাল ট্রেডের কোর্স উত্তীর্ণ হতে হবে।
এরপর ড্রেসম্যান ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে একজন, এসএসসি পাস সহ এক বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক নেওয়া হবে দশজন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। ইলেকট্রিক মেকানিক নেওয়া হবে চারজন, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ এক বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর জেনারেল মেকানিক নেওয়া হবে একজন, এসএসসি পাস সহ এক বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপর এয়ারফ্রেম মেকানিক নেওয়া হবে পাঁচজন, এখানে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, এক বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। মিস্ত্রি ক্লাস টু নেওয়া হবে বাইন্ডার দুইজন, এখানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর মিস্ত্রি ক্লাস টু নেওয়া হবে দুইজন, এইচএসসি পাস সহ ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। মিস্ত্রি ক্লাস টু ফেব্রিক ওয়ার্কার্স নেওয়া হবে একজন, এখানে এইচএসসি পাস সহ আপনার ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। মিস্ত্রি ক্লাস দুই পেইন্টারের জন্য এইচএসসি পাস সহ আপনার অভিজ্ঞতার প্রয়োজন হবে। মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার নেওয়া হবে একজন, এইচএসসি পাস সহ আপনার সংশ্লিষ্ট ট্রেডে কোর্স করতে হবে। মিস্ত্রি ক্লাস টু এখানে নেওয়া হবে একজন, এইচএসসি পাস সহ জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেডে উত্তীর্ণ হতে হবে। মিস্ত্রি ক্লাস টু নেওয়া হবে একজন, এইচএসসি পাস সহ আপনার ওই সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে চারজন, এখানে এইচএসসি পাস সহ কম্পিউটার জানা আবশ্যক। এরপর ফায়ার ফাইটার নেওয়া হবে একজন, এখানে এইচএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে তিন মাসের ফায়ার ফাইটিং এ প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। স্টোরম্যান নেওয়া হবে নয়জন, এইচএসসি পাস সহ আপনার কম্পিউটার জানা আবশ্যক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তেইশ জন, এইচএসসি পাস সহ কম্পিউটার জানা আবশ্যক। এরপর মিস্ত্রি ক্লাস ওয়ান পেইন্টার নেওয়া হবে, এখানে এইচএসসি পাস সহ আপনার সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা। মিস্ত্রি ক্লাস ওয়ান নেওয়া হবে একজন, এখানে এইচএসসি পাস সহ আপনার ওই ট্রেডে ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। মিস্ত্রি ক্লাস ওয়ান নেওয়া হবে একজন, এইচএসসি পাস সহ ট্রেড কোর্স সম্পন্ন হতে হবে। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার নেওয়া হবে চোদ্দো জন, এখানে এসএসসি পাস সহ ভারী বা হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর নকশাকার গ্রেড তিন নেওয়া হবে ছয়জন, এখানে এসএসসি পাস সহ আপনার ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। গবেষণা সহকারী নেওয়া হবে তিনজন, এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে রসায়ন বা পদার্থবিজ্ঞান থেকে। এরপর হাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে চারজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে তিনজন, এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সমান বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান সিজিপিতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। ধর্মীয় শিক্ষক নেওয়া হবে একজন, এখানে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে কোনো অফিস হতে ফাজিল পাস হতে হবে, ঠিক আছে। এগুলো ছিল পদের বিবরণ। আবেদন করার জন্য আট নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে join air force dash civ dot B F dot M I L dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে আট নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন ফি বাবদ এখানে দেওয়া আছে এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, দুই হতে বিশ নং পদের জন্য একশো বারো টাকা এবং একুশ হতে পঞ্চাশ পর্যন্ত পঞ্চাশ টাকা আপনাকে বিকাশের মাধ্যমে নির্ধারিত ফি জমা করতে হবে। তো জমার প্রসেসটা যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার। তো বন্ধুরা, এই ছিল বিমান বাহিনীতে বেসামরিকের যে তিনশো ষাটটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।